সারা দুনিয়াতে মুশরিক ঘোরাফেরা করতে পারবে, কিন্তু দুই হারামের সীমানায় কোনো মুশরিক, কোনো কাফের, কোনো নাস্তিক, কোনো মুরতাদ প্রবেশ করতে পারবে না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে এমন প্রাচীর দিয়েছেন, কিয়ামতের পূর্বে দাজ্জাল পৃথিবীর সব জায়গায় প্রবেশ করবে, কিন্তু এই দুই হারামের সীমানার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই হারামের ভিতরে নেক আমল করা, হারামের বাহিরে নেক আমল করা, দুটার মধ্যে বিশাল তফাৎ। মসজিদে হারাম, মক্কা মুকাররমার হারামের ভিতরে সালাত আদায় করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর অন্যত্র সালাতের চাইতে 1 লক্ষ গুণ বেশি ফজিলতময়। সুবহানাল্লাহ। মসজিদে নববীর হারামের মধ্যে যদি সালাত আদায় করা হয় তাহলে পৃথিবীর অন্যান্য জায়গার থেকে 1000 গুণ বেশি ফজিলতময়, বরকতময়। সুবহানাল্লাহ। তাহলে আরো অনেকগুলো বিধিবিধান আছে হারামের সীমানার মধ্যে। ঠিক হারামের সীমানায় গুনাহ করা, পৃথিবীর অন্য জায়গায় গুনাহ করা, এই দুটার মধ্যে তফাৎ আছে। বাহিরের গুনাহ করা আর হারামের সীমানায় গুনাহ করা। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে হারামের সীমানার ভিতরে একটা নেক আমল করলে যেমন অনেক গুণ বেড়ে যায়, হারামের সীমানায় যদি কেউ একটা গুনাহের কাজ করে ওই গুনাহটাও অনেক গুণ বেড়ে যায়। আমি এই কথাটা বললাম, জমিনের মধ্যে পুরা জমিন থেকে যেমন দুইটি মসজিদ, দুইটা সীমানা, দুইটা জমিন, দুইটা ভূখণ্ড হারাম, এই 12টি মাসের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরবাআতুন হুরুম, 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম হারাম বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই 4টি হারাম মাসের একটি মাস, অন্যতম একটি মাস মুহাররম মাস। তাহলে মুহাররম মাস আমাদেরকে বানানোর আগ থেকেই, আসমান জমিন যেদিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই 4টি মাসকে সম্মানিত করছেন। তোর মধ্যে এই মুহাররম একটা হারাম মাস, সম্মানিত মাস।